আমি কিছুই চাই না, ছাত্র জনতাকে সব নিষ্পেষিত করে দাও, গুলি করে সব রাজপথ থেকে সরিয়ে দাও। তার নির্দেশে সেদিন ছাত্র জনতাকে এইভাবে পাখির মতো নির্মমভাবে হত্যা করেছে। আমরা এই দেশে হুকুমের আসামি, তা নিজে তার মদদে বারবার বাহিনীদেরকে গণভবনে ডেকে নিত, পুলিশ বাহিনী থেকে গণভবনে নিত এবং র্যাবদেরকে গণভবনে ডেকে নিত। আপনারা জানেন র্যাবকে নির্দেশ দিয়েছে উপর থেকে গুলি করার জন্য। এই দেশের সাধারণ জনতার উপর র্যাব উপর থেকে গুলি করেছে। এই সকল কিছুর একমাত্র নির্দেশদাতা হল শেখ হাসিনা এবং তার দোসর ওই তৎকালীন মন্ত্রিসভা এবং ছাত্রলীগ, যুবলীগ সহ সকলে। আমরা আমরা এই সরকারকে বলবো, আপনারা যেভাবে হোক আজকের দিনের ভিতরে আমাদের ফারুক ভাইয়ের উপর যারা ওই দিনে যারা হত্যা করার জন্য রাজপথে যেইভাবে নির্মমভাবে তাকে আঘাত করেছে, সেই সকল কুলঙ্গার পুলিশ সদস্যদেরকে তারা ধরে এনে বিচার করা হোক এবং আজকের দিনের ভিতরে ভারতের সাথে যোগাযোগ করে কুড়িয়া ছেলেকে বাংলাদেশে প্রত্যাবর্তন করুন। বাংলাদেশের জনগণ তার আইন অনুযায়ী, আমাদের দেশের আইন অনুযায়ী তার বিচার করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। মোটর জিন্দাবাদ।